প্রিয় দর্শক, আমরা আজ তিন এপ্রিল দুই হাজার পঁচিশ দাঁড়িয়ে আছি বরিশালের আগরপুরের এই বাবুগঞ্জ থানার আগরপুর ইউনিয়ন, আগরপুর থেকে ইউনিয়ন, আগরপুর ইউনিয়নে। সেখানে আমরা যে জিনিসটা খুব আশ্চর্যের সাথে লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে দিনে প্রচণ্ড গরম, রৌদ্র উত্তাপ, ঠিক ভোর সকালে আমরা যদি দেখি প্রচণ্ড কুয়াশা এবং ঠান্ডা, এবং যেটা শীতের মধ্যে যেভাবে কুয়াশাগুলো আচ্ছন্ন করে ঠিক সেভাবে আমরা চারদিকে কুয়াশা দেখতে পাচ্ছি। এবং শুধু কুয়াশা না, পাশাপাশি প্রচণ্ড ঠান্ডাও এখানে। আমরা যদি একটু চারদিকের দৃশ্যটা দেখাই, এখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে চারদিকেই ঠান্ডা একটা অনুভূতি এবং কুয়াশার এই যে দূরে যদি আমরা আরেকটু দূরে দেখাই তাহলে হচ্ছে যে প্রচণ্ড কুয়াশা।
জেনারেলি এপ্রিল মাসের তিন তারিখ গরমের মধ্যে যেখানে ঢাকায় আসলে শীতের ন্যূনতম কোনো অনুভূতির মানে অনুভবও করা যায় না বা কল্পনা করা যায় না, ঠিক সেই সময়টা বরিশাল বাবুগঞ্জ থানার উজিরপুরে সকালের এই দৃশ্যটি একেবারে ব্যতিক্রমধর্মী এবং ওয়েদারের যে একটা ছন্দপতন সেটা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে। কথা বলছিলাম বাবুগঞ্জ, বরিশাল বাবুগঞ্জ থানার উজিরপুর ইউনিয়ন থেকে নাজমুল হক।